ফাফিররু ইলাল্লাহ।
এরপর ফুল দিয়ে বরণ করে নেবেন রাজিয়া। হ্যালো, জ্যোতি ফুল দিয়ে বরণ করে নেবেন। এরপর আবির ফুল দিয়ে বরণ করে নেবেন তোয়া। তোয়া ফুল দিয়ে বরণ করে নেবেন তোয়া।
এক দুইটা বাঘে সব নিশ্চিহ্ন করে দেয়। যত ক্যান্ডিডেট আছে সমস্ত ক্যান্ডিডেটকে আমার আসাদ ভাই আল্লাহর বাঘ সব ফেল করাই দিবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে এই বাঘে আজকে বিদ্যারা ফুলের মালা গলায় দিয়া বিজয়ের নিশান উঠাই দিয়েছে। পৃষ্ঠার ভিতরে, কোন সূরার ভিতরে, কোন পড়ার ভিতরে আছে। আগে বুঝাইতে চাই, অবাস্তব একটা কথা কইল পয়লা ফেলাইছি। মানুষ মক্কা যায় হজ করে, আমার নেতা বাড়িতে বৈশাই হজ করে। নারায়ে তাকবীর। আমি আমার কথা এখানেই শেষ করলাম।
তাহলে আমরা যদি নির্বাচন করি, সামনে যদি তারেক রহমানের নেতৃত্বে আমাদের এই ধনবাড়ী মধুপুর আসন থেকে তাকে বিএনপির ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়, আপনারা আছেন? ইনশাল্লাহ আছেন। তবে ওনাকে আমরা দাবি আরেকটা করি, যেভাবেই হোক আপনাকে নির্বাচনে থাকতে হবে। আমরা বিত্তারাবাসী আছি আপনাদের সাথে। আছেন না আপনারা? আছি ইনশাল্লাহ। আপনাদের কাছে, আপনাদের হয়ে আমি তার কাছে অনুরোধ করব, আপনি আমাদের দেখবেন, আপনি আমাদের নেতা, আপনাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
কর্নেল সাহেবেরও একটু তাড়া আছে, উনি আজকে আবার ঢাকা ফিরে যাবে। তো ইনশাল্লাহ আমরা সবাই ওনার পাশে থাকবো। এখন আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন কর্নেল আজাদ সাহেব, যার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছেন।
ভাইয়েরা এবং আমার সফর সঙ্গীবৃন্দ, সকলকেই আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আপনি কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ গল্পটা আরেকবার একটু বলি। আলহামদুলিল্লাহ, ঠিক না? মানে আমরা গরিব মানুষরা অনেক কষ্টে থেকেও হাসি মুখে বলতে পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে চেষ্টা করতেও বলছেন, বলেন নাই? চেষ্টা করতে বলছেন না? নাকি যেইভাবে রাখছেন সেই ভাবটাকেই মেনে নিয়ে বাকি জীবনটা কাটাই দিবেন?
তাই করবেন? তাই যদি করেন তাহলে আগামী 54 বছর পরেও আবার এই যে আমাদের বাচ্চারা যখন বড় হবে, এদেরও বাচ্চা হবে, ওরাও এভাবে এসে বসবে যে কবে এই পরিবর্তনটা হবে। আজকে সেই ভিয়েতনাম প্রায় চায়নার কাছাকাছি উন্নত হয়ে গেছে, আর চায়না তো মাত্র 50-এর দশকে স্বাধীন হয়েছে। যদি এই ব্যাপক আকারে বিদ্রোহটা না হইতো তাহলে কিন্তু আপনাদের ভোটাধিকার বাকি জীবনেও দেখতে পাইতেন। এখন ওই লেভেলের বিদ্রোহ হয়তো লাগবে না, কিন্তু সাহসটা লাগবে। কেন আপনি এত সহজে এই চাঁদাবাজের হাত থেকে মুক্তি পাবেন, এই সালিশবাজদের হাত থেকে মুক্তি পাবেন, এটা একটা বিশাল বড় সিন্ডিকেট, এটা সম্ভব না যদি না আপনি নিজে দাঁড়ায় যান। আছে না কিছু ঘোড়া পানি গেছে নেওয়া যায় না, ঠিক না? খালি ভালো মানুষের মতো থাকবেন, সবার সাথে ভালো থাকবেন, সবার সাথে সব সময় ভালো থাকাটা একটা বিড়ম্বনাপূর্ণ জীবন, সম্ভব না। এটা চট থাপ্পড় দিতে হয় মাঝে মাঝে, ঠিক কিনা? যে না দেন এগুলা হবে তেদর, এগুলা মনে করবে যা চায় তাই পায়, এই সব অন্যায় দাবিকেই মনে করবে এইটাই তাদের অধিকার। রাজনীতির প্যাচে আমি যে ওদের কাছে শিশু, তার প্রমাণ আমার বহিষ্কার আদেশ। বুঝেন নাই? আমি আসলামই মাত্র একটা 10 টাকা সদস্য পদ নিয়ে, 17 সালে কেনা। 10 টাকা সদস্য পদ মানে কি? আমি বিএনপির ভোট দিব, এইটুকু আমার কমিটমেন্ট, তাই তো? কোন পদ পদবি নাই, পজিশন নাই, কিচ্ছু নাই, না জেলা কমিটি, না থানা কমিটি, না ইউনিয়ন কমিটি, না ওয়ার্ড কমিটি, একজন সাধারণ সদস্য। এটার মানে হলো যে আমি ধানের শীষে ভোট দেব। যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে তাকেও মানে আটক দেওয়া হইবে, মানে তাকেও সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তার মানে কি? তাহলে আমাকে আটক দিল না? আগে গ্রামে একটা প্রচলন ছিল যে ব্যাপক রকমের অবৈধ কাজ কেউ করলে তাকে আটক দেওয়া হইতো। ভাই, আমি কি ধনবাড়ি মধুপুরে কেউ বলতে পারবেন যে একটা চাঁদাবাজি করছি, একটা খারাপ কাজ করছি, একটা অন্যায় কাজ করেছি? আমি যেগুলা করেছি সেগুলাতে কি ধনবাড়ি মধুপুরের মানুষ আমার উপরে অতিষ্ঠ? অতিষ্ঠ না। তাহলে আমার এই 10 টাকার সদস্য পদটা তাদের জন্য এত ওজন মনে কেন হইল যে এইটার ভার তারা বহন করতে পারতেছে না? এই প্রশ্নটা আমি ধনবাড়ি মধুপুরের মানুষের কাছে রেখে গেলাম। হরতাল করতে হয়েছে, সেইখানেও তাদের জীবন যায়। তা আপনি 12 মাসে 13 মাসে যে শখ দেখাইছেন, এই শখ যদি আগামী 5 বছর চালু রাখেন, তাহলে আমাদের এই ধনবাড়ি মধুপুরের মানুষের অবস্থা হবে সেই ব্যাঙের মতো। আমরা ব্যাঙ হইতে চাই না, এবং আমি চাই না ধনবাড়ি মধুপুরের মানুষ ব্যাঙের সেই করুণ জীবন যাপন করুক। আমি কিন্তু সেই সাহস করে দাঁড়াইছি, এই ব্যাঙের প্রথম পর্বটা আমার উপর দিয়ে যাক, আমি রাজি, কিন্তু আমার একটা জনগণের উপর দিয়ে যেন 5 বছর ধরে সেইটা যেতে না পারে, সেই লক্ষ্যে আমি কাজ করতেছি। কি আপনাকে নমিনেশন দেয় নাই? ধানের ফলন কেমন হয়েছিল? কেমন হয়েছিল বলেন? 2008-এ দিছিল না? এগুলার জন্য কি আমি দায়ী? আমি তো তখন সেনাবাহিনীতে ডিউটি করি, কোথায় কোথায় ভোট হয় সেখানে সেখানে যাই, ভোট ঠিক মতো হয় কিনা দেখার চেষ্টা করি। একজনকে যদি পরপর দুইবার ফেল করার সুযোগ দিয়ে থাকেন, তাকে তৃতীয়বার ফেল করার সুযোগ না দিয়ে আমাদেরকে তো একটা বার ফেল করার সুযোগ দিতে পারেন। যে কোনো ষড়যন্ত্রে এইভাবে আমাদের ব্যাকআপ জিনিসপত্র সব সময় রেডি থাকে, আমরা এইসবে বিভ্রান্ত হই না। যেটা বলতেছিলাম, বারবার চিটা ধান লোকাল চাষিকে দেন, লোকাল চাষিকে সুযোগ দেন ধান চাষ করার। আমি নিশ্চিত দেখবেন আমরা বাম্পার ফলন করে দেখাই দেব। আলহামদুলিল্লাহ। তাহলে আগের 13টা আলহামদুলিল্লাহ, এটা কি আপনারা মিথ্যা বলছিলেন? মিথ্যা বলছিলেন না? তাইলে আপনারা নির্বাচিত হওয়ার আগে এত বারবার মিথ্যা বলেন, এত বেশি মিথ্যা বলেন, তাহলে কিভাবে বিশ্বাস করব যে আপনারা যে সকল প্রতিশ্রুতি দিচ্ছেন যে নির্বাচনের পরে সেগুলো মিথ্যা প্রমাণিত হবে না? সন্তান না হইলে পাশ করতে পারবে না। উনি জোর দাবি জানাইছেন যে সদরে লোকাল প্রার্থী দিতে হবে। ওনার ফেসবুক ওয়ালে আছে এটা, আমি নিজের চোখে দেখেছি। তাহলে আপনি ওইখানে বলেন লোকাল, এইখানে এসে আপনি কি বলেন?
সবিনয় অনুরোধ রইল, সত্যিকারে যখন নমিনেশন আসবে তখন আপনি আসেন, ঘোষণা দেন, কোনো সমস্যা নাই, ঠিক কিনা? তা আমি যে বললাম যে সাহস করে আমি দাঁড়াইছি, এই সাহসটা আমি কেন করছি? এই সাহসটা আমি করছি, ওই যে একজন বক্তা বলে গেলেন যে ওনার বাড়িতে গেলাম, প্রফেসর সাহেব বললেন যে ওনার বাড়িতে গেলাম, দেখলাম 1000-1500 মহিলা আমার বাসায় অলমোস্ট প্রায় প্রত্যেক শুক্রবারে যান। কেন যান? কেন যান তারা আমার এখানে? আমার নমিনেশনটা এই আমার ভাইদের লুঙ্গির কোচায় রেখে গেলাম। যদি আপনাদের ভালোবাসা পাই, যদি আপনাদের সাহসটা পাই, যদি আপনাদের ভালোবাসা এবং সাহসটা পাই, আমি ইনশাল্লাহ এই কারিগরি প্রতিষ্ঠানগুলো গড়ে তুলবই এনি হাও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।